পাশের বাড়ি এক শত্রু, প্লাস্টিকের পুতুল কিনতে পাওয়া যায় না, তাকে মানুষ তৈরি করে ভেতরে আর কি পুতুলের আটা ভরে দিয়ে মানুষ তৈরি করে শ্মশানে সেটা ফেলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যালো বন্ধুরা, আমি টুনাই আজ চলে এসেছি তান্ত্রিক ধনঞ্জয় বাবার বাড়িতে। এর আগের ভিডিওতে অনেক কিছুই বলেছি, তো ওই ভিডিওটা একটুখানি দেখে নেবেন আপনারা সবাই। ওই ভিডিওতে গিয়ে আমার এই ভিডিও ডেসক্রিপশানেও ওই ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নেবেন। কিভাবে বাবার মন্দিরে আসবেন, বাবার সঙ্গে কিভাবে কথা বলবেন, ফোন নাম্বার কি, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আমি আপনাকে ফোন নাম্বার দিয়ে দেবো। আমরা এখন সরাসরি বাবার সঙ্গে কথা বলবো। অনেক
এই তো সেদিন একটা কাজ করে এলাম, সেই মেয়েটার বাড়িতে পাশের বাড়ি এক শত্রু আমার মতো সাধুর কাছে পুতুল দিয়ে তৈরি করে নিয়ে এসে
হ্যাঁ। হুম।
আটা দিয়ে মানুষ তৈরি করেছে। পুতুলটা যেমন প্লাস্টিকের পুতুল কিনতে পাওয়া যায় না, কিনতে পাওয়া গিয়ে সেই পুতুলটাকে মানুষ তৈরি করে ভেতরে আর কি পুতুলের আটা ভরে দিয়ে মানুষ তৈরি করে শ্মশানে সেটা ফেলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হুম।
ফেলে দেওয়ার পর ওই জিনিসটা মেয়ে ছেলের পেশাবে দাঁত দিয়ে বুকে ঢুকিয়ে দেয়।
হুম। বাবা।
এবার যখন ঢুকিয়ে দিয়েছে সে যন্ত্রণায় ছটপট করছে, যন্ত্রণায় ছটপট করছে।
হুম। হুম।
বহু দূর বাড়ি যেতে, আমার গাড়ি করে যেতে হলো 5 ঘন্টা টাইম লেগেছে গাড়িতে যেতে।
হুম। আচ্ছা।
আমাকে ওরা এসেছিলো, ওর মেয়ে এসেছিলো, ওর দিদি এসেছিলো, ওর বোন এলো।
হুম।
এসে আমার কাছে বললো, বাবা এই হয়েছে। আমি দেখলাম হ্যাঁ ওদের বাড়ি থেকে করেছে, আমি একে ছাড়িয়ে দিলে এখানে রাখা যাবে না।
হুম। হুম।
ওদের বাড়িতে গেলাম, গিয়ে বললাম মা তোদের বাড়িতে কিন্তু টাকা লাগবে, মাল কিনে কাজ করতে।
হুম।
বলে হ্যাঁ বাবা আমরা দেবো, তা আমার জিনিসটাকে বার করে দিতে হবে। আমরা হ্যাঁ বার করে দেবো।
হুম।
তার মা বসে রইলো আমার কাছে, তার দিদি বসে আছে, তার বড় মেয়ে আছে তোমার মতন, বড় মেয়েকে বসালাম, বসে কাপড়ে আড়াল দিয়ে সেই জিনিস শরীরের মধ্যে হাত যখন বাচ্চা হয় ওই জিনিসকে বার করে দেওয়া হলো।
হুম। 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 ও।
তখন দেখা যাচ্ছে যে এত বড় একটা পুতুল, পুতুলটা কি, পুতুলটা তো চামড়াটা পুড়িয়ে দিয়েছে, পুতুলটা তো নষ্ট হয়ে গেছে, আটাটা তো নষ্ট হয়নি, সেটা কালো ছিয়া হয়ে গেছে।
হুম।
তাকে বার করে দেওয়া হলো, তাকে ঘন্টা দুই বাদে সুস্থ হলো। তাকে পায়খানায় পাঠালাম, বাথরুমে পাঠালাম, কেমন আছি মা? বলছে ভালো আছি। তাকে সুস্থ করে দিয়ে বাড়ি এলাম। তা সেই জিনিসগুলো মানুষ তখন করে দিচ্ছে। তা সেই জিনিসগুলো করতে গেলে মা আমার তো মাল মিটের লাগবে, তবে তো হবে, নাহলে তো মা হবে না।
অবশ্যই লাগবে না, ওগুলো দিয়ে তো কাজটা করতে হবে।
ওইটা দিয়েই তো কাজটা করতে হবে।
হুম।
ওদের বাড়ি কাজ করে সেই আটা মরাটাকে নিয়ে গিয়ে শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়ে শ্মশানটাকে বেঁধে দিয়ে এলাম। আজও মেয়ে ভালো আছে।
আচ্ছা।
কথাটা ভালো করে বোঝ। এখন তান্ত্রিকরা বহুরকম কাজ শিখেছে আর বহুরকম কাজ করে মানুষকে ক্ষতিকর করছে।
হ্যাঁ, হ্যাঁ।
একটা মানুষ চলতে পারছে, তোমার সঙ্গে আমার ঝগড়া হতেই পারে, ঝগড়া হতেই পারে, তারপর তাকে বান মেরে মেরে দেবো না, আমি মারবো কি? কিন্তু এখনকার মানুষ সেটা শুনছে না,
এখনকার মানুষ বেশি রাগী হয়ে যাচ্ছে, বেশি উত্তেজিত হয়ে যাচ্ছে।
রাগি হয়ে যাচ্ছে, পয়সা বেশি হয়ে গেছে না, করে দিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
তা করে দেওয়ার পর মানুষের পবিত্র যে মানুষটা শেষ হয়ে যাবে সেটা তো দেখছিস না।
হ্যাঁ।
মানুষটা ক্ষতিকর, দেহের মধ্যে কত জিনিস আসতে পারে।
আচ্ছা বাবা, একটা কথা জিজ্ঞেস করি, এই যে ক্ষতিগুলো করছে, তা এটা কি উল্টো অ্যাকশন তার উপর আসবে না
হ্যাঁ আসবে, কিন্তু মা এখন আসবে না, তারপরে হবে।
পরে?
কিন্তু এখন তো ভগবান তো সবারই বিচার করবে।
হ্যাঁ,
আমি সাধু বলি আমাকেও ছাড়বে না, আর কোনো যাকে করছে তাকেও ছাড়বে না। আর যে আছে পড়ে তারও যদি দোষ থাকে, ওপরে কিন্তু খাতায় লেখা হচ্ছে না।
একদম।
হ্যাঁ, কিন্তু আমরা করি কি, সঙ্গে সঙ্গে মানুষটাকে বার করে দিই, ভগবান তাকে আস্তে আস্তে করে তাকে শাস্তি দেয়। কথাটা ভালো করে বুঝবে, সঙ্গে সঙ্গে দেবে না।
হুম, হুম, হুম।
কিন্তু মানুষটা মরে গেলে সে শাস্তি সেটা ভোগ করছে, সেটা যদি বিছানায় ফেলে দেওয়া হয় সেটা ভোগ করবে।
ভোগ করছে। হুম, হুম, হুম।
কিন্তু ভগবান কিন্তু যে মারছে, যেকে দিয়ে মারাচ্ছে, তার তো একটা বিচার হওয়া দরকার। ভগবান বিচার করবে, কিন্তু এই মুহূর্তে তো করবে না।
হুম। না, না।
করবে কি? করবে না। তার পাপের পরিপূর্ণ শেষ হবে তখন তার বিচার হবে।
হুম।
হচ্ছে না? বলো, উত্তর দাও। মানুষটা বিছানায় পড়ে গেল, সে তো ভোগ করছে তার পাপটা করাচ্ছে।
একদম হচ্ছে। হুম, হুম,
আবার যে বেটা করিয়েছে সেও কিন্তু ভোগ করবে আস্তে আস্তে, তাকে ভোগ করতেই হবে মা।
হুম।
কেন বলছে, একটা মানুষকে মারা কত ক্ষতিকর কেউ জানে না। একটা মানুষ জন্ম নিতে কত ক্ষতি, জন্মটার বললেই জন্মটা হয়ে যাবে না। পাক পোকারি মানুষ, কত মানুষ শেষকালে জন্ম, তা সেই জন্মটা তাকে সরিয়ে দেওয়া হচ্ছে টাকার লোভে।
হুম।
কিন্তু সেটা তো করতে নেই, উপরে ছাড়বে না, উপরে লেখা থাকবে। কথাটা ভালো করে বুঝবে।
একদম সবার হিসাব থাকবে।
আমি সাধু বলি যে আমাকে ছেড়ে দেবে তা নয়, খাতায় কিন্তু লেখা থাকবে যে এইখানে এই করেছে, এইখানে এই করেছে, এইখানে এই করেছে। কিন্তু
আচ্ছা, যারা তন্ত্রক্রিয়া করে ক্ষতি করছে, মানে যে ধরো ক্লায়েন্ট আসছে, যা ভক্তরা আসছে, তারা ক্ষতি করানোর জন্য আসছে, সেই তান্ত্রিক হচ্ছে ক্ষতি করছে, ঠিক আছে?
হ্যাঁ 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 ক্ষতি করছে, সে তো টাকা লোভে করছে।
তা হ্যাঁ, তাদের কি মানে যে শক্তিটা, তাদের যে পাওয়ারটা থাকে, সেটা সেটা নষ্ট হবে না আস্তে আস্তে?
হ্যাঁ, আস্তে আস্তে কমে যাবে, কমে যাবে।
কমে যাবে।
এটাই মনে করো যে আমি একটা লোককে, কথা শোনো বলছি, আমি একটা লোককে বান মেরে উড়িয়ে দিলাম, কিন্তু আমার দেহটা আস্তে আস্তে কমজোরি হবে, হবে না?
হ্যাঁ, হ্যাঁ। হুম।
একটা মারলাম, দুটো মারলাম, তিনটে মারলাম, যখন এই পাঁচটা মারলে তখন তোমার দেহটা আস্তে আস্তে দেহটা চলে যাচ্ছে।
ঝুঁকে যাবে। হুম।
তখন তুমি যেটা শিখেছো সেই কার্যকারটা হবে না।
হুম। হবে না।
আমি জোরে করতে পারি, কথাটা ভালো করে বলবো, আমি জোরে সব কিছু করতে পারি, কিন্তু জোরটা তো খাটবে না।
হুম। না।
তাহলে মা মনে করবে কি, ও তাহলে তো দুনিয়ায় মানুষ মেরে বেড়াবে।
তখন মা তোমার কাছ থেকে আস্তে আস্তে সরে যাবে। আর মা সরে গেলে কাজটা আর হবে না।
হুম।
হবে কি বলো উত্তর দাও? তুমি তো মাকে নিয়ে লড়বে, তাহলে মা যদি সরে যায় তুমি কাজটা করতে পারবে না,
একদম। একদম।
তখন আস্তে আস্তে বদনামের ভাগী হবে।
আচ্ছা, এই যে বান কাটানোর কাজটা যে করছো, বান কাটানোটা কতদিন লাগে শুনি?
আচ্ছা একটা কথা বলি বোঝমা, কারো দেখা যাচ্ছে যে বানটা 5 বছর মেরেছে, তা বানটা রক্তের মধ্যে বসে গেছে, সে বানটা 3 মাস 3.5 মাস টাইম লাগবে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। হুম।
এরকম কেন?
হুম।
বানটা আমি তাকে নামিয়ে দিলাম, বাড়ি দিয়ে বানটা এখানে নামাচ্ছিলাম, বাড়ি বেরিয়েছে গাটা,
হুম। হুম।
বাড়ি দিয়ে মেরেছে, কিন্তু বাড়ি দিয়ে বানটা নামানোর পর দেখা যাচ্ছে যে ওই বানটা নামানোর পর দেহর মধ্যে বসে গেছে,
হুম।
দেহের মধ্যে বসে গেছে।
হুম।
এইবারে এই রক্ত যে আমাদের হাতগুলো ইয়ে করছি, এই হাতগুলো শিরাগুলো অকেজো করে দিয়েছে।
হুম। হুম।
তখন আস্তে আস্তে আমরা যে তেলটা তৈরি করে দিই, এই আস্তে আস্তে মাখলে পরে ওই বালিগুলো তখন নিভেদ বেরোতে লাগবে, আর তখন বেরোবে, তখন এই শিরাগুলো আস্তে আস্তে সোজা হবে।
হুম। হুম, শরীর থেকে বালি বেরোবে? হুম। হুম, আচ্ছা।
বুঝতে পেরেছো তো মা?
হ্যাঁ।
কিন্তু সঙ্গে সঙ্গে মারলি সঙ্গে সঙ্গে কিন্তু টানবে না, আস্তে আস্তে করে যাবে।
আস্তে আস্তে করেই হবে। তখন শুনেছিলাম যে তোমারই এক ভক্ত এসেছিল, তাকে নাকি কাঁচ দিয়ে বান মারা হয়েছে, কাঁচ বান, কাঁচ বেরোচ্ছিল।
হ্যাঁ কাঁচ, হ্যাঁ কাঁচ বেরোচ্ছিল, অনেক অনেক জনের কাঁচ বেরোয়, অনেক জনা মুড়ি ভাজির বালি বেরোয়, অনেক জনের কার ধুলো বেরোয়, অনেক জনের কার চুল বেরোয়, মাথার চুল ছেঁড়া বেরোয়, মানে বিভিন্ন রকমের বান আছে।
হ্যাঁ। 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 হুম।
101টা বান আছে। সবচেয়ে বান হচ্ছে রামচন্দ্র যাকে রাবণকে বধ করার জন্য যে বান ছুঁড়েছিল, অগ্নিবাণ।
হুম।
অগ্নিবাণ যদি কাউকে মারে, সে বান তোলার মতো ক্ষমতা চট করে নেই।
হুম। আচ্ছা।
তুলতে হলে আমাকে 7 দিন নিরামিষ খেতে হবেই। ওই বান তুলতে গেলে এক আসনে বসে একবার খেতে হবে। কথা ভালো করে। আর যদি কেউ মানুষের মাংসকে সিদ্ধ করে আসে, সে তুলতে পারবে সঙ্গে সঙ্গে।
হুম। হুম। হুম।
মানুষের দেহটা চট করে কেউ চিবিয়ে খায় না, মানুষের দেহ চিবিয়ে খেলে তার শক্তিটা আলাদা থাকে।
না। হ্যাঁ, হিংস্র হয়ে যায় আরো বেশি।
বুঝতে পেরেছো তোমার? হিংস্র হয়ে যায়, হিংস্র জানোয়ার সে তো তুলতেই পারবে, সে যেখানটা কামড়াবে সেখানেই তুলবে, তুলে নেবে, তা সেই তখন তুলবে।
যেরকম বাঘ সিংহ যেরকম খায়। হ্যাঁ। হুম, মাংস তুলে নেবে উপড়ে। হুম।
এই যেমন আমি যেমন মানুষের মাংস খেয়ে শিখে এসেছি, মানুষের মাংস খেয়ে শিখে বেরিয়ে এসেছি, আমার কাছে যত টেস্ট ভালো নয়, কিন্তু একটু আতি নাতির পাড়া গন্ধ আছে, কিন্তু সব জনাকে সহ্য করতে পারবে না, কেন বমি হয়ে যাবে।
মানুষের মাংসের টেস্ট কেমন? আচ্ছা।
কেন আমরা তো জেনে শুনেই খেয়েছি।
হুম।
কথাটা ভালো করে বোঝো মা, যে আমি এই কাজ করলে আমি এই কাজ করতে হবেই, খেতে হবে।
হুম, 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 হুম। আচ্ছা।
অনেক জনা মাংসের কাছে গিয়ে খেতে পারবে না, ওর একটা ঘ্রাণ আছে।
হুম। গন্ধ, হ্যাঁ।
যেমন একটা কাক আছে, কাককে মেরে দিলে কাকের মাংস কাক চট করে খেতে চায় না, কোনো মানুষ খায় না, খায় কি খেতে চায় না, তেমনি এটাও তাই অবস্থা।
হুম। না, না।
বুঝতে পেরেছো তোমার?
হুম।
সবাই বলে যে মাংস খাচ্ছি, মাংস কিসের মাংস খাচ্ছি আমাকে দেখা, কিন্তু ওই মাংস খেতে হলে মুশকিল, খেতে হজম করতে পারবে না।
হুম।
আর সেইটাই হচ্ছে সিদ্ধি লাভ। বুঝতে পেরেছো তোমার?
তা আমাদের মতো সাধারণ মানুষ তো এসব খাবে না।
না কেন শেখার জন্যে ওইসব জিনিস শিখলে অনেক রকম তন্ত্র মন্ত্র সিদ্ধি লাভ করা যাবে।